প্রায় 26,000 চাকরি যারা অবৈধভাবে হয়েছিল এটাকে ক্যান্সেল করেছেন। তাতে 2-3 রকম সংকট তৈরি হয়েছে। যারা প্রকৃত পরীক্ষার্থী তারা বঞ্চিত হয়েছেন, যারা টাকা দিয়েছেন তারা এখন বঞ্চিত হলেন, সর্বস্ব হারালেন, আবার জমি বাড়ি বিক্রি করে টাকা দিতে হবে। আমরা আদালতের কাছে আবেদন করব তাড়াতাড়ি এই প্রক্রিয়া শুরু করে প্রথম তাদের এক্সপোজ করুন। এরকম বহু নেতা, এমএলএ, মন্ত্রী আছেন, এমপি আছেন, যারা লিস্ট পাঠিয়েছেন, চাকরি দিয়েছেন, টাকা নিয়েছেন, এই লোকগুলোকে প্রথম কোমরে দড়ি বাঁধতে হবে। আমার মনে হয় 4 তারিখের পরে সেই দড়ি বাঁধা শুরু হবে, গরুর দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাওয়া হবে।